আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আলাপ অ্যাকাউন্ট খুলবেন, আলাপ অ্যাপ ব্যবহার করবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আলাপ অ্যাপে আপনারা 40 পয়সা ব্যাট সহ কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে এবং দেশের বাইরেও আলাপ অ্যাপ দিয়ে আপনারা কথা বলতে পারবেন এবং আলাপ টু আলাপ ফ্রিতে কথা বলতে পারবেন খুব সহজে। ভিডিওটাকে শুরু করি। ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটাকে লাইক দিন। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ দেবেন আলাপ। আলাপ লিখে সার্চ দেওয়ার সাথে সাথে প্রথমে যে অ্যাপটা চলে আসবে সেই অ্যাপটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ নাও, এখানে আপনারা টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে প্রথমেই আপনার যে আলাপ অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা দিয়ে দেবেন। আপনার যে কোনো অপারেটর একটা নাম্বারটা দিয়ে দেবেন। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, টিক চিহ্নটা দিয়ে দেবেন। তারপরে কন্টিনিউ নাও এখানে টাচ করে দেবেন। তাহলে এখানে ওকে টাচ করে দেবেন। ওকে টাচ করে দেওয়ার পরে আপনার ফোনে 6 ডিজিটের একটা কোড আসবে, আপনারা সেখানে একটা অপেক্ষা করবেন। আসার পরে আপনারা অ্যালাউটে টাচ করে দেবেন। অ্যালাউটে টাচ করে দেওয়ার পর অটোমেটিকলি আপনারা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এখন শুধু আলাপ টু আলাপ ব্যবহার করতে পারবেন এবং অন্য কোনো অপারেটরের সিমের ফোন দিলে হলে আপনাকে আলাপের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তার জন্য আপনারা এখানে টাচ করবেন। টাচ করার পরে my account এখানে টাচ করবেন। নিচে স্ক্রল করে আসলে এনআইডি ভেরিফিকেশন এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে প্রথমে এনআইডি কার্ডের ছবি তুলে নেবেন। তারপরে আপনারা ইনফরমেশন দেখে নেবেন। তারপরে আপনার নিজের একটা ছবি তুলে নেবেন। এখানে নেক্সটে টাচ করে দেবেন। তারপরে নেক্সটে টাচ করে দেওয়ার পরে আমি প্রথমে এনআইডি কার্ডের ছবি তুলে নিচ্ছি। আপনার এনআইডি কার্ডের সম্পূর্ণ ডিটেল দেখাবে, এনআইডি কার্ডের নাম্বার এবং ডেট অফ বার্থ দেখাবে। তারপর এখানে সাবমিট করে নেবেন। সাবমিট করার পরে আপনারা ব্যাক সাইডের বা পিছনে ছবি তুলে নেবেন। তোলা হয়ে গেলে আপনারা নেক্সটে টাচ করে দেবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পরে আপনার সবগুলো ইনফরমেশন দেওয়া থাকবে, আপনারা কাইন্ডলি একবার ইনফরমেশনগুলো দেখে নেবেন। সবগুলো একবার দেখে নেওয়ার পরে আবার নেক্সটে টাচ করে দেবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এখন আপনার ছবি তুলবে, আপনারা ছবি তুলে নেবেন। আমি ছবি তুলে নিচ্ছি।
ছবি তোলার সময় চোখ বন্ধ বা চালু করে নেবেন একবার দুবার।
ছবিটা তোলা হলে আপনারা এখানে সাবমিটে টাচ করে দেবেন। সাবমিটে টাচ করে দেওয়ার পরে আবার নেক্সটে টাচ করে দেবেন।
এরকম আসলে কোনো সমস্যা নাই। আমি কয়েকবার আপলোড করেছি বা ছবি দিয়েছি, তাও এরকম আসে। তার কিছুক্ষণের পরেই আমি ব্যাগে দেওয়ার পরে কিছুক্ষণের পরেই দেখছি অটোমেটিকলি এনআইডি কার্ড অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনারটা হয়ে যাবে আশা করি।
কিছুক্ষণ সময় নিতে পারে, নেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আমি যদি আবার এখানে যাই, দেখেন my account যাই, তাহলে এখানে এনআইডি কার্ড অ্যাপ্রুভ দেখাবে এবং আলাপ অ্যাপের নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দেবে যাবে। এখন আপনারা এখানে এই টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে আপনার নামটা সিলেক্ট করে দেবেন এবং ইমেল এবং জেন্ডার সিলেক্ট করে দেবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি।
সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা সেভ বাটনে টাচ করে দেবেন এবং ইয়েস টাচ করে দেবেন, আপনার সাকসেসফুলি সেভ হয়ে যাবে। আমি যদি হোম বাটনে আসি তাহলে এখানে প্রথমে দেখতে পাবেন কল লগ, এখানে দেখতে পারবেন কন্ট্যাক্ট। আপনারা এখানে টাচ করে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, যে কোনো নাম্বার থেকে আপনারা ফোন করে নিতে পারবেন। এখানে চ্যাট অপশন, আপনি মেসেজ করতে পারবেন। এখানে ডায়াল, যে কোনো নাম্বার আপনারা ডায়াল করে এখানে ফোন দিতে পারবেন। এবং আমি যদি এখানে যাই, এখানে ব্যালেন্স দেখাচ্ছে, আপনার ব্যালেন্স আছে এখন 0। এখানে যাই আমি my account, settings, recharge, balance transfer, voice package, rates, এখানে ভয়েস মেল, নিউজ ফেড, এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এখানে দেখে নিতে পারবেন। আমি যদি এখানে সেটিংয়ে যাই, সেটিংয়ে গেলে আপনার অ্যাকাউন্টে যে কোনো ইনফরমেশন আছে সবগুলো আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনারা এখানে যার যার যেটা প্রয়োজন এখানে আপনারা ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করে নিতে পারবেন। আমি এখানে রিচার্জে যাই, আমি রিচার্জ দেখাচ্ছি। আমি যেহেতু আমার ব্যালেন্স নাই, তাই রিচার্জ করার জন্য এখানে আপনার অ্যামাউন্ট দিতে হবে। দেখি আমি 20 টাকা অ্যামাউন্ট দিচ্ছি। তারপরে আপনার এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেবেন। দেওয়ার পরে এখানে কনফার্মে টাচ করে দেবেন, তার ভেরিফিকেশন কোড আসবে। কোডটা আসার পরে এখানে আপনার দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার বিকাশের পিনটা দিয়ে দেবেন। এখানে বিকাশের পিনটার কয়েক সেকেন্ডে, 3-4 সেকেন্ডের পরে আপনার কনফার্ম হয়ে যাবে, পেমেন্টটা হয়ে গেছে সাকসেসফুলি। তো আমি দেখি আমার 20 টাকা এখানে রিচার্জ হয়ে গেছে, এখন আপনারা কথা বলতে পারবেন। এখন আমি যে কোনো নাম্বারে এখন কথা বলতে পারবো। আপনার অনেকগুলো ফিউচার আছে, আপনারা এখানে দেখে নেবেন এবং দেখার পরে আপনারা যেগুলো ফিউচার দরকার সেগুলো ব্যবহার করবেন। এবং আপনারা এখানে খুব সহজে সাশ্রয়ী মূল্যে কথা বলতে পারবেন, 40 পয়সা পার মিনিট ব্যাট সহ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।